হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন আজকে একটা বানাবো টিফিন আইটেম, নাস্তা টিফিন, সুজি আলু। এটা হচ্ছে গ্রেট করে নেওয়া আলু, আর এটা হচ্ছে সুজি, সুজি গ্রেট করে নেওয়া সুজি, সুজি মিক্সিতে গুঁড়ো করে। এবার দিচ্ছি লবণ টেস্টির জন্য, ওটা দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, ফুড কালারও দেওয়া যায় এখানটা, আমি হলুদ। এটা একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো টেস্টির জন্য, ঝাল ঝাল। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে দুটো টমেটো গ্রেট করে দিয়ে নেবো। সরি, বীজটা ফেলে দিলাম। এবার এটা করে ঘষে নেবো একটু, একটু বড় থাকলেও কিছু হবে না ফ্রেন্ডস, এইভাবে ঘষে নিতে হবে আলুর মতো করে। এটা তিল, তিল বা হাতে ওটা তিল, এটা এটা তিল, তিল। দেখুন এবার পেস্ট মাখি, দেখি কেমন হচ্ছে। সব দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মাখতে হবে, পেস্ট করতে হবে ভালো করে। জায়গা শর্টেজ, আবার সরিয়ে নিয়ে যাও, অনেক ঝামেলা ফ্রেন্ডস। খাবারটা বানানোটা কাজ অত শৌখিনে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারটা বানালেই হলো সুন্দর। এটা হলো, চলো মেখে নিয়েছি সুন্দর করে টমেটো পেস্ট দিয়ে। এবার এখানে মেন চুলোয় সোজা করি অ্যাঙ্গেলটা, ওকে। এবার একটা থালা দিয়ে নিচ্ছি, থালা থালা সিম্পল থালা। ওভেনটা বাড়িয়ে দিচ্ছি স্টিমটা। আরে সন্ধেবেলায় টিফিনের জন্য বানাচ্ছি ফ্রেন্ডস, ফুলতে দেওয়া যায়, ঢেকে রেখে দিতে হয় কিছুক্ষণ, তবে এটা গরম গরম মুচমুচে ভালো হয় বেশি। এভাবে দিয়ে নেবো সব কটা, চ্যাপটা চ্যাপটা করে বেলবো।
দেখুন কি সুন্দর স্মেল উঠছে। করে নিই সবগুলো, একটি করে হোল। কিছুক্ষণ রেস্টেও রাখা যায় পাঁচ সাত মিনিট, আরও ভালো হবে, ফুলবে সুজিটা। এটা বেশি মুচমুচে মুখরোচক হয়, পরে সুজিটা সফট হয়ে যায় খুব। হুম, কত সুন্দর। এটা আমি প্রায় দিন বানাই, খেতে খুব টেস্টি হয়, আজকে শেয়ার করছি। ওলটা যেমন করে করতে পারবেন, যত শৌখিন, সুন্দর স্মুথ। আর আমার তো খুবই পছন্দ হয় এরকম খাবার। কটা হলো? চার চার আটটা, কাউন্টে আটটা হয়েছে, নটা, ছোট ছোট দুটো দিয়ে দিই, দশটা, আরেকটা হবে ফ্রেন্ডস। মুখরোচক খাস্তা আইটেম। এটা ভাপাবো, প্রথমত ভাপ দিচ্ছি, ব্যাস হয়ে গেল দেওয়া। দেবো একটা ঢাকা, ঢাকাটা খুলতে হবে, দেখতে হবে কেমন হচ্ছে। ভেপেছে ভিতর পর্যন্ত, কাঁচা আছে কিনা দেখি, আর একটু হবে, পনেরো মিনিট দশ মিনিট লাগবে। ওভেন অফ, ভ্যাপারে হয়ে গেছে সেদ্ধ, একে ঠান্ডা করতে হবে এবার।
দেখুন কত সুন্দর হয়েছে। আর ঠান্ডা হবে, জাস্ট ভ্যাপার থেকে বের হলো, ঠান্ডা হবে এবার। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে পুরো সুন্দর হয়ে গেছে, এবার ঠান্ডা হচ্ছে। আমি দু একটা সরিয়ে দিই, তাড়াতাড়ি কাজটা হবে। এটা যেমন ডবল হয়ে আছে, তাই একটু সরিয়ে দিলে তাড়াতাড়ি নিচেরটা তাড়াতাড়ি সে ইয়ে হবে, ঠান্ডা হয়ে যাবে। এটা খুব টেস্টি হয় ফ্রেন্ডস, আর গরমের দিনে খাওয়া ভালো অবশ্যই। একটু মুখরোচক হলে কি মনটা ভালো লাগে খেতে। এই থালাটা অনেক গরম আছে তো, ওই জন্য ওটা ট্রান্সফার করার চেষ্টা করছি। পরে ঠান্ডা আছে থালাটা, চমচম, খুব টেস্টি ফ্রেন্ডস। চিলি ফ্লেক্সও দেওয়া যায়, তো এটা বেশি ভালো হয়। পুরো ঠান্ডা হয়েই এসছে, দেখুন কি সুন্দর হয়ে গেল, চাকতি চাকতি সফট। আর একটু ঠান্ডা হোক সুন্দর হয়ে ভিতর পর্যন্ত। এবার আমি এটাকে সরিয়ে দিই। এবার এখানে সুন্দর একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো, ফ্রাই প্যানটাতে ভাজবো। এবার ফ্রাই প্যানটা স্টিম দিতে হবে প্রথমত, একটু মুছা লাগিয়ে দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, এটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন এখনই কত সুন্দর হয়েছে। বানিয়ে খান, গরমের দিনগুলো খুব ভালো লাগবে শিওর। আদা দেওয়া লাল চা আর এই কাটলেট টাইপের এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে ফ্রেন্ডস, সন্ধ্যে দিকে বিশেষ করে। আর এটা ভেজ, নন ভেজ, আবার পেঁয়াজ দিয়েও বানানো যায়, পেঁয়াজ দিলে আর একটু টেস্টি বেশি হয়। ওটাও বানাবো আমি একদিন, শেয়ার করবো অবশ্যই। দেখুন এটা গরম হয়ে গেছে। তো এখানে আমি প্রথমে সাদা, এটা হচ্ছে সাদা তেল, সাদা তেল দিয়ে নিলাম। ওটা ফ্রেন্ড সাদা তেল বললাম, ভুলে যাই। আর এটা হচ্ছে সর্ষে ফোড়ন। ফাটবে না, ফাটলে টেস্টি হবে না।
আর আছে গোলমরিচ গোটা। ও গোলমরিচ ফ্লেভারটা না ভিতরে খেতে চায় না, আমার আবার খেতে ভালো লাগে, ওই জন্য এখানে দিয়ে নিলাম। দুধটা ভাজা আবার খেতে পারবো। দেখুন কত সুন্দর। আবার চিমনিটা জ্বালাতে হবে, গরম হয়ে গেছে, এবার দিয়ে নেবো একটা একটা করে। দিয়ে নিলাম। একটু কোটিং করে ভালো করে ভাজতে হবে। আর সবসময় সর্ষেটা না ভালো করে ফাটাতে হবে ফ্রেন্ডস। এই দেখুন গোলমরিচগুলো জয়েন্ট হয়ে গেছে, যেটা জয়েন্ট হবে সেটা খাবে না ছেলে, ছেলে খেতে চায় না, পছন্দ করে না। কি সুন্দর ভাজা যাবে দেখুন, টেস্টি টেস্টি। বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যায় চটজলদি। কাঁচা ভাবটা সুন্দর স্মেল হয়ে যাবে। কুইক রেডি, কুইক হয়ে গেল রেডি। এবার খাওয়ার পালা। দেখুন কত সুন্দর হয়েছে।
Ready ready. দেখুন ফ্রেন্ডস, রেডি। এটা হচ্ছে চা।